পাচ্ছেন ওইখানে একজন ভদ্র মহিলা ড্রাইভ করতেছে, পাগল হয়ে গেছে। তো পিঠে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই হলো ভাই না, একটু আগে বারগুলার অনেক ওজন হয়, হ্যাঁ এগুলাতে আধা কেজি হয়ে গেছে। একটা ভাইব দিচ্ছে। গোল্ডের তো এত ওজনের ফিঙ্গার রিং কেন? এই যে এক সাইডে ঘড়ির ডায়ালটা আর এক সাইডে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো শুক্রবার, সকাল থেকে আজকে তেমন কোনো অ্যাক্টিভিটি ছিল না। এখন ঠিক 6:30 মতো বাজে, আমরা বের হয়েছি। আমরা প্রথমে যাব একটু মসজিদ ইন্ডিয়ার ওইখানে, তারপরে ওইখান থেকে হলো একটু গোল্ড শপে যাব। গোল্ড শপে একটু দরকার আছে, গোল্ড শপে যাব। তারপরে গোল্ড শপ থেকে যাব হলো একটু হানিফাতে, একটু চকলেট নিব আমি, খুব বেশি না, মানে একটা স্পেসিফিক চকলেট আমার ওইখান থেকে নেওয়ার আছে। চকলেট তো আমি খুব বেশি নিতে পারবো না, যেহেতু আমার ওজন খুব কম। একটা স্পেসিফিক চকলেট যেটা আমি হানিফা থেকেই সবসময় নেই, ওইটা ওখান থেকে আমি নিব। আর হলো কি করব, আর আমার বাসার টুকটাক কিছু বাজারঘাট করতে হবে, যে যেমন ধরেন কাঁচামরিচ, সবজি, তারপরে হলো এই বাচ্চাদের একটু খাবার দাবার, এইসব আর কি। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। এই হিজাবগুলো কেনার পর থেকে আমার এই হিজাবগুলো পরে এত আরাম পাই, অন্য হিজাব আমার পরাই হয় না। এখন কোনো মেয়েকে ড্রাইভ করতে দেখলে আমার পাশে যে হলুদ গাড়িটা দেখতে পাচ্ছেন, ওইখানে একজন ভদ্র মহিলা ড্রাইভ করতেছে। আগে যখন দেখতাম তখন তাকায় তাকায় দেখতাম যে কখনো এরকম আমি পারবো কিনা ড্রাইভিং সিটে বসতে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ সেই স্বপ্নটা পূরণ করার তৌফিক দিয়েছেন। যদিও আমি এখনো লাইসেন্স হাতে পাইনি, ইনশাআল্লাহ যখন পাবো তখন আমিও আপনাদের ভাইয়ার সাথে টুকটাক ড্রাইভ করব। ঠিক আছে, চলুন যাওয়া যাক। কি সুন্দর ট্রেন যাচ্ছে। আহারে, এখনো পর্যন্ত এই ট্রেনে ওঠার ভাগ্য হইল না। কবে তুলবা গো ট্রেনে?
যেদিন উঠবা তুমি।
কবে উঠবো বলো, কোথায় যাবো আমরা?
সেটাই তো কথা।
আমার এই যে এখানকার মালয়েশিয়ার ট্রেনে করে আমার অনেক দূর যাইতে ইচ্ছা করে। যে জোহর বারুতে ট্রেন ওপেন হয়েছে তো হবে 12 ডিসেম্বর থেকে। চলো আমরা জোহর বারু ঘুরে আসি ট্রেনে করে।
চলো, এটা একটা ভালো ব্যবস্থা, একটা ট্যুর দিয়ে আসি।
হ্যাঁ, ঘুরে আসলাম, অনেকদিন ঘোরা হয় না।
অনেকদিন ট্যুর দেওয়া হয় না জোহর বারুতে।
জোহর বারুতে গেলাম ট্রেনে করে, ঘুরে টুরে আবার ট্রেনে করে চলে আসলাম।
হুম হুম রাইট।
নতুন ট্রেন, ভালোই হবে।
হুম।
তো এই যে গোল্ডের শপে আসলাম, ঢুকলাম। তো যেটা কাজ ছিল কাজ করা হয়ে গেছে। আমি এমনি এদিকে সেদিকে ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। তো এইখানে এই যে এগুলো সব কানের দুল, তারপরে পেন্ডেন্ট, আরও হাবিজাবি অনেক কিছুই ছিল। তো এগুলো একটু দেখতেছিলাম।
নাও। তো আমরা এই যে গোল্ডের শপ থেকে বের হয়ে গেলাম। বড় বড় ব্র্যান্ডগুলা দেখা যায় যে 7:30 বাজতে না বাজতে শাটার নামাই দেয়। তো আমরা হলাম শাটার নামানোই ছিল, আমরা যখন বের হইলাম আমরা শাটার নামানোর আগে ঢুকছিলাম, বাট বের হইলাম শাটার নামানোর পরে। তো আমরা এখন একটু যাব হানিফাতে, আমার একটু চা পাতা কিনতে হবে, একটু চকলেট কিনবো, রাশেদা ভাবির দুই একটা জিনিস নিতে হবে, তো এই আর কি। হ্যাঁ হ্যাঁ আছে।
চা পাতা, চা পাতা, চা পাতা। বাবু বাবাকে দাও, তুমি পারবা না। চা পাতা তো এখানে। বিস্কুট কিনি বানাও। আমরা হানিফাতে ঢুকে পাগল হয়ে গেছে তাবিব, আমি গামি নিব, আমি গামি নিব, আমি গামি নিব করতে করতে পাগল হয়ে গেছে। তো কই জানো তুমি গামি? ওই যে বাবার হাতে গামি। তোষান বিস্কুট নাও, স্কুলের কি খাবা নাও, এটা লিটা নাও, এটা নাও, এই বিস্কুটটা খাইতে পারবা। এটা নিবা? লি নিবা? লি নিবা? লি? হ্যাঁ,
ঠিক আছে, এটা এটা ফুটে আমি
ফ্রুটি গামি। আচ্ছা হইলো তো। এটা নিবে কিনা? বিস্কুট কি নিবে?
ওখান থেকে বিস্কুট স্কুলে কি বিস্কুট নাই নাকি?
বিস্কুট কি নিবা? না খাই যে বাসায়, তো বাসায় খাওয়ার বিস্কুট নেই, স্কুলে তো বিস্কুট আর নেয় না এখন। কত কিছু যে নিতে ইচ্ছা করে দেশে, কিন্তু কথা হইলো জায়গাই তো নাই, এই জন্য তো নিতে পারি না। নিতে তো ইচ্ছা করে অনেক কিছু, অনেক কিছু নিতে ইচ্ছা করে, কিন্তু জায়গা নাই। এই জায়গা না থাকার কষ্টে দেখা যায় যে কিছুই নিতে পারি না। তোষান অরিও নিবা?
হ্যাঁ,
তোষান অরিও নিবা? অরিও,
অরিও নেবা?
অরিও নিবা? বেবি মনস্টার না কি জানি নিবা?
ও চিজকেক গোল্ডেন, গোল্ডেন ওরিও।
নিবা? কোনটা নিবা? নাও চিজ কেক নাও। আপনাদের ভাইয়া দেখি দাঁড়ায় দাঁড়ায় এগুলা দেখতেছে, এগুলা আম্মুর জন্য নিয়ে গেছিলাম, আম্মু একটু একটু করে রেখে দিত আর তাবিয়াকে দিত। নাও আমার পাগলার জন্য, এটা না নিলে আমার শান্তি লাগবে না।
কের জন্য এটা? কের জন্য এটা?
এটা তান ভাইয়ার জন্য।
তান ভাইয়ের জন্য। অনেক ললিপপ কেন?
অনেক ললিপপ লাইক করে তোমার তান ভাইয়া, ওর জন্য ললিপপ না নিলে আমি শান্তি পাবো না, এই জন্যই নিলাম। আর তুমি এখান থেকে কিছু নিবা?
কি নেবো? বুঝতেছি না কি নেবো।
নিলে নাও।
নাও নাও বাবু।
ওটা কি রেখে দাও।
ভালো না বাবা, এটা ভালো
না না ভালো না, এটা মজা লাগে না তোটা, রেখে দাও। তো চকলেটের ওখান থেকে বের হয়ে বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, ভেবেছিলাম বাসায় গিয়ে খাবো, আর ওদের ক্ষুধা লেগে গেছে বলতেছে ওরা খাবে। তো যাই হোক, আমরা যে কাম্পুং বারুর হলো যে ভিতরে রেস্টুরেন্ট আছে সেখানে এসে বসেছি আর কি। তো এই যে এখানে চিকেন নাগেটস নেওয়া হয়েছে, এটা নিয়ে আবার এই যে দুইজনের মধ্যে একটু ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। আমি একটু কোল্ড কফি নিয়েছি, আর আপনাদের ভাইয়া নিয়েছে হলো অ্যাপেল আসাম বয়। আর চকলেটের দাম এত পরিমাণের বাড়ছে, মানে আমি গত বছরও যেসব চকলেট নিছি সেগুলা এবছর দেখতেছি প্রত্যেক চকলেটে দেখা গেছে 2-3 রিঙ্গিত করে বেড়ে গেছে। মানে কি অবস্থা, সব জায়গায় মানে দ্রব্যের ঊর্ধ্বগতি আর কি, সেটা মানে পুরা বিশ্বেই। তো যাই হোক, মানুষ তারপরেও কিনতেছে, হয়তো বা 5টার জায়গায় 3টা কিনবে। আর এই তো খাবার চলে আসছে, বাচ্চারা হলো চিকেন নাগেটস খাচ্ছে, ওরা হলো রাইস টাইস খাবে না বললো। তো আমি নিয়েছি একটা রাইস, ভালোই লাগে। এটা হলো নাসি গোরেং USA বলে, সাথে একটা পোস্ট এগ দেয়, মজাই লাগে। তো আমিও পুরাটা খাইতে পারবো না, কারণ আমারও খিদা লাগে নাই। তো আমি ভাবলাম যে আমার কাছ থেকে তোষান শেয়ার করুক, আর তোষান ওদিক থেকে চিকেন নাগেটসও খাচ্ছে।
এই তো খাওয়া দাওয়া শেষ। খাওয়ার সময় দুই ভাইয়ের একবার ঝগড়া হইলো। এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া পেমেন্ট করতেছে, এর মধ্যে ছোট ভাই বড় ভাইকে বলতেছে ভাইয়া কোলে, পিছনে মানুষ, যাও সাইড দিয়ে যাও, ভাইয়া কোলে, ভাইয়া কোলে। পরে ভাই কি করবে, ছোট ভাই আবদার করছে, এখন যে ভাইরে পিঠে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই হলো ভাই না, একটু আগে দুজনের কিন্তু তুমুল ঝগড়া হয়ে গেছে। মানে নাগেটস অর্ডার করছি, তাবিব তোষানকে শেয়ার করবে না। যাও যাও, হয়েছে শেষ, চলো। দেখছো তুমি যে ভাইয়ার সাথে ঝগড়া করলা, কিন্তু ভাইয়া তোমাকে ঠিকই কাঁধে নিল। তাহলে কেন ঝগড়া করো ভাইয়ার সাথে? ভাইয়া তো কোনো ঝগড়া করে না, এদিকে তাকাও, ভাইয়া কোনো ঝগড়াই করে না। তুমি ভাইয়াকে এটা না ওইটা না সেটা না এইসব করো, কারণ তুমি একটু দুষ্টামি বেশি করো। আর ভাইয়া ঠিকই তোমাকে কাঁধে করে নিয়ে আসলো, দেখছো? আর দেখো ভাইয়া বাবার সাথে যাচ্ছে এখন। এখানে অনেক অনেক অনেকগুলা ফুড কোর্ট আছে, আর এখানে লাইভ ফিশ, তারপরে এই যে এগুলা সব আছে। এখানে চুজ করে দিলে ওনারা গ্রিল হোক বারবিকিউ হোক যেটা হোক সব করে দিবে আর কি। তো এটাও কোন সময় উঠে যাবে। আর খাবা? আর এখানে হলো যে সাতে, এটা হলো আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার সাতে। এটা আয়াম আছে, বিফ আছে। এই যে উনি সুন্দর একদম এই যে বানাচ্ছে, কি সুন্দর কালারফুল, বাংলাদেশের কাঠি কাবাবের মতো আর কি। তো সুন্দর একদম। না চলো, বাবা কই চলে গেছে তো নাকি? হ্যাঁ, ওই যে আমরা আজকে গাড়ি হলো এখানে পার্কিং করছি। আজকে খুব একটা ভিড় নাই এখানে, ভিড় টির কম। এই তো বাসায় চলে আসছি। আর হানিফাতে গিয়েছিলাম মেনলি হলো একটা চকলেট যেটা আমি হানিফা থেকেই কিনি, এই কারণেই গিয়েছিলাম, যেটা কিনা অনেক ওজন হয়। এই যে ডেয়ারি মিল্কের এই বারগুলো, এই বারগুলা কেনার জন্য আমি হানিফাতে গিয়েছিলাম। নর্মালি বাকি চকলেট আমাদের নিচের শপে পাওয়া যায়, ওয়্যার হাউসে পাওয়া যায়, বাট এই বারগুলা এই মানে ফ্রুটি অ্যান্ড নাট যেটা, এটা হলো ওইখানে ছাড়া আমি আর কোথাও দেখি নাই, এই কারণে। আর এটাও একটা ডেয়ারি মিল্কের মতো, এটা আর একটা কোম্পানি ট্যাঙ্গো, এটাও ফ্রুটি অ্যান্ড নাটসের। এই আর কি, এই 5টা চকলেট কেনার জন্য আমার হানিফাতে যাওয়া। এই 5টা চকলেটে মনে হয় আধা কেজি হয়ে গেছে। এই বারগুলার অনেক ওজন হয়, হ্যাঁ এগুলাতে আধা কেজি হয়ে গেছে। কি আর করার, কিছু করার নাই। তারপরে এগুলা তোষানদের বিস্কুট টিস্কুট, নর্মালি বাসায় তো টুকটাক বিস্কুট রাখা লাগে, তাই না? এটা আপনাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবা?
না,
রাখো মা। তো আর আমি এই চা পাতাটা খাই, তো এই চা পাতাও আমার শেষের দিকে, চা পাতাও নিয়ে আসলাম। তারপরে এটা কি মা?
আমার ফ্রুট গামি।
তোমার ফ্রুট গামি। তুমি এখন এই ফ্রুট গামি খেও না মা।
আমি ওইটা থিঙ্ক করছিলাম এটা কি খাইতো আম্মু।
কি থিঙ্ক করতেছিল? এখন খাওয়া যাবে না। তুমি এত ঝগড়া করো কেন ভাইয়ের সাথে? তোমাকে তো সবাই ঝগড়া বেবি বলবে। সরো দেখি। আর এগুলাই যে তোষান কিনছে অরিও, এটা আপনাদের ভাইয়ার জন্য কিনছি। মৈত্রীর হলো বেবি টোস্ট, আপনাদের ভাইয়া খায় আর কি, আমি এটা খাই না, পুরা চিনি দেওয়া। খাইতে অনেক মজা, বাট পুরা চিনি দেওয়া, এত চিনি তো আর খাওয়া যায় না। এগুলো তোষান কিনছে আর কি, অরিওর কি জানি কিনলো, যাই হোক। তারপরে এই বিস্কুটটা আমি কিনছি, এটা হলো ডাইজেস্টিভস বিস্কুট, এটা আম্মুকে আমি খাওয়াইছি আমার এখানে যখন আসছে তখন। ভালো বিস্কুটটা, অনেক মজার আসলে বিস্কুটটা, অনেক মজার বিস্কুট, চা দিয়ে খেতে মজা। আর এই যে মিস্টার তান সাহেবের ললিপপ, মানে ও ললিপপ এত এত পছন্দ, হ্যাঁ দেখছি মা সরাও, এত পছন্দ আমি জানি না, খুব পছন্দ করে, মানে সারাদিন মুখের মধ্যে একটা ঢুকায় দেখা যায় যে ও খেলতে থাকে আর কি। আর এই টোস্টটা আমি আমার জন্য আনলাম, এই যে চা দিয়ে খাওয়ার জন্য।
এটা আমার বালুন
আর এটা হলো যে তাবিবের, এটা হলো ওয়েফার, সেই ওয়েফারটা খুব পছন্দ করে, মাঝে মধ্যে টিফিনে টুকটাক মিষ্টি দেওয়ার, এটা সরাও মা, টুকটাক মিষ্টি দিতে হয় তখন এটা দিয়ে দেই আর কি সাথে, আবার বাসায় অনেক সময় খাই।
দেখাবো।
কি দেখাবা বলো, কে দিছে তোমাকে এই বেলুনটা?
এটা একটা মেয়ে।
আমরা যখন গোল্ডের ওইখানে গেছিলাম, ওইখানে একটা গোল্ড শপ থেকে ওকে এই বেলুনটা দিছে, তো সে খুব হ্যাপি আর কি এই বেলুনটা পেয়ে। তো দেশে যাওয়ার আগে গোল্ড শপে গিয়েছিলাম, একটা খুব দরকার ছিল মনে করেন। এই আমার একটা পার্সেল আসছে টেমুতে, ব্ল্যাক ফ্রাইডেতে একটা সেল ছিল, তো সেলে আমি একটা ঘড়ি আর একটা ফিঙ্গার রিং অর্ডার করেছিলাম। ফিঙ্গার রিংটা একটু অন্য টাইপের, আমি নর্মালি মানে ফিঙ্গার রিং টিং আমি আমার নিজের জন্য খুব একটা কিনি না, গিফট টিফটের জন্য দেখা যায় যে কেনা হয়, বাট এই রিংটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। একটা গোল্ডের একটা ভাইব দিচ্ছে। গোল্ডের তো এত ওজনের ফিঙ্গার রিং কেনা এখন সম্ভবই না, এটা গোল্ডের হলে মিনিমাম দেখা যাবে যে এক ভরির কাছাকাছি হবে। তো এটা আমার খুব ভালো লাগছে। এখানে হোয়াইট রোজ তারপরে গোল্ড সব কিছুর কম্বিনেশনে রিংটা। তো এই যে আর কি, কেমন সুন্দর কিনা জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর আমি একটা ঘড়ি কিনেছিলাম, এই ঘড়ির ডিজাইনটাও একটু ব্রেসলেট টাইপের আর কি, ব্রেসলেটের মতো। এই যে এক সাইডে ঘড়ির ডায়ালটা আর এক সাইডে একটা এরকম পুঁতি মতো দেওয়া আর কি। তো এটা আমি ব্ল্যাক ফ্রাইডের সেলে কিনছিলাম। নর্মালি মালয়েশিয়াতে তো কোনো শপে আমি এরকম ব্ল্যাক ফ্রাইডের সেল টেল দেখি না, বাট বাংলাদেশে তো, সরি বাংলাদেশে বলতেছি, ইউএসএতে বড় বড় ব্র্যান্ডগুলাতে ব্ল্যাক ফ্রাইডের একটা হিউজ সেল যায়, যেমন এমকে, শ্যানেল, লুই ভুতো, তারপরে আমি যদি প্রোনাউন্সিয়েশন ভুল করে থাকি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে ব্র্যান্ডের এত নাম আমি জানি না, টুকটাক যা জানি আর কি। তো এগুলোতে তো মোটামুটি অনেক বেশি সেল থাকে, এগুলো তো আর এখানে হয় না আসলে। তো এই আর কি, আস্তে আস্তে বাংলাদেশে যাওয়ার দিনটা কাছায় আসতেছে। আমার শপিং টপিং আসলে তেমন এবার কিছু করার নাই, যা যা টুকটাক কেনার ছিল সবই আগেই কিনে ফেলছি। এখন লাস্ট মোমেন্টে শুধু একটু চকলেট টকলেট এগুলাই নেওয়ার আর কি। তো চকলেট আজকে তো ওই চকলেট বার নিয়ে আসলাম, আর হয়তো বা 2-3 রকমের চকলেট যদি জায়গা থাকে কিনতে পারি। যেমন আমাদের বাসার নিচে আছে সব, তারপরে হলো ইয়েতে আছে, কি জানি বলে, ওয়্যার হাউসে আছে, ওয়্যার হাউস থেকেও আনা যেতে পারে, এই আর কি। তা আজকে হঠাৎ করে মানে হানিফাতে গিয়ে যখন ওই ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলোর সামনে গিয়ে আপনাদের ভাইয়া দেখি দাঁড়াইছে, আমি খেয়াল করি নাই, আমি ওই জায়গাটা পাস করে আসছি, খেয়াল করি নাই। আপনাদের ভাইয়াকে দেখলাম হঠাৎ করে ওই সেকশনটাতে দাঁড়ায় ধরে দেখতেছে, তখন আমি বুঝলাম যে তার হয়তো বা মনে পড়ে গেছে, কারণ সেই গত বছর যখন এই ডিসেম্বরে আমি বাংলাদেশে গিয়েছিলাম, সেই সময় আমার আম্মুর জন্য সেই কিনে দিছিল আর কি। গত বছর যে ডেটে আমি ডিসেম্বরে বাংলাদেশে গিয়েছিলাম, এবছর আমি সেম ডেটেই ডিসেম্বরে বাংলাদেশে যাচ্ছি, সেম ডেটে, সব কিছুই সেম, সব কিছুই আগের মতো। বাবা এটা সরাও মা, তোমার বেলুনটা সবাই দেখছে, আপনাদেরকে বেলুনটা দেখানোর জন্য পাগল হয়ে গেছে, খালি একবার বেলুনের সামনে দিয়ে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে এগুলা।
আরেকটা কিছু দেখি তো।
তো সেই সব কিছুই আগের মতো, কিন্তু বিশাল বড় একটা জায়গা যেখানে শূন্যতা শূন্যতা শূন্যতা। হ্যাঁ নাও, খুব সুন্দর আম্মুর, হ্যাঁ যাও রেখে দাও।
এই যে আমার এলিফ্যান্ট।
আম্মুর শূন্যতা তো আসলে কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না, কোনো কিছু দিয়েই না। তারপরও বাবার বাড়িতে যা গেলে আম্মুর রুমটা তো আছে, আম্মুর রুমে সব কিছু আগের মতো সাজানো আছে, ওইগুলা হয়তো বা একটু ধরলাম, একটু দেখলাম, একটু স্পর্শ করলাম। আমার আত্মীয় স্বজনরা আছেন, আমার দাদার বাড়ি, আমার খালার বাড়িতে, আমার ভাই ভাবি, এদের সাথে যখন আমি কথা বলি তখন আম্মুর সাথে আমার অনেক কিছু আমার মনে হয় যে না ঠিক আছে, আম্মু কোনো এক জায়গায় আছে, কোনো একটা খানে আম্মু আছে, সবাই যেহেতু আছে এই কারণে মনে হয় যে না আম্মু কোনো এক জায়গায় আছে। হ্যাঁ আম্মু আছে, আম্মু তো আমার খালার বাড়ির পাশেই শুয়ে আছে, ওখানে যাব, আম্মুর সাথে কথা বলবো, মার সাথে কত কথা জমে আছে আমি বলবো, মা যদি শুনে শুনবে, জানি না আসলে কবরবাসী কিভাবে কি হয়, আমরা যতটুকু হাদিস কোরআনে পড়েছি ততটুকুই জানি, কিন্তু আমরা তো জানি না ওনাদের মৃত্যুর পরে জগৎটা কেমন হয় বা কি হয় না হয়, আমরা তো আসলে অরিজিনালটা কেউই জানি না। তারপরেও একটা আশা যে না, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাদেরকে চান তাহলে আবার সবাই একসাথে মিলিত হব ইনশাআল্লাহ। আসো এদিকে আসো, এখানে আসো।
আসো। এই বাচ্চাটা আজকে অনেক দুষ্টামি করছে, তাই না?
না।
করো নাই?
না।
সালাম দিছো সবাইকে?
আসসালামু আলাইকুম।
নাম কি তোমার?
তাবিব।
সে আজকে বলতেছে, ওকে তো সবসময় টিফিন দেই, ওকে কখনো টাকা দেওয়া হয় না। তোষানকে মাঝে মধ্যে টাকা দেওয়া হয় ক্যান্টিন থেকে কিনে খাওয়ার জন্য, ওকে দেই না কারণ ও তো আর টাকা দিয়ে ক্যান্টিন থেকে কিনে খাইতে পারবে না। তো সে আজকে বলতেছে যে আমাকে হলো মানি দিবা।
হ্যাঁ, পারবো।
আমি বললাম তুমি কিভাবে কিনবা? বলতেছে আমরা তো ক্যান্টিনে বসেই ফুড খাই, মানে ওদেরকে ক্যান্টিনে বসে যে টিফিন আনে সব বাচ্চাদের ক্যান্টিনে বসে খাওয়ায় আর কি। আমাদের সাথে টিচার থাকে, যদি কেউ টাকা নিয়ে আসে তাহলে টিচাররা ওদেরকে ফুড বাই করে দেয়, তাই না?
হ্যাঁ।
তো তাকেও টাকা দিতে হবে, সে তার টিচারকে বলবে, তার টিচার তাকে ফুড বাই করে দিতে হবে, দিবে। তোমার ফেভারিট টিচারের নাম বলো জোরে।
টিচার সোহা।
টিচার সোহা কি এখন সিক না এখন গুড হইছে?
সিক।
এখনো সিক?
হ্যাঁ, স্টিল না।
আজকে আসেনি? আজকে আসেনি? ওফো, ওর ফেভারিট টিচারটা 2-3 দিন ধরে সিক, আসতেছে না, ওর মনটা একটু খারাপ না মা?
হ্যাঁ, মিস করবো অনেক।
উফ, অনেক মিস করো। কি করে তোমাকে টিচার সোহা?
অ্যাক্টিভিটিস লার্ন করি অনেক, নাম্বারস লার্ন করি, জলি ফনিক্স বুকটাই অ্যান্ড রাইট করতে হবে letter A B C B D A.
অনেক। okay Okay, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ও মা গো, ক্লোজ।